আসসালামু আলাইকুম মোর দাদুরা, বুয়ারা, আফুরা, ভাইয়েরা, আপনারা হগলটি কেমন আছেন? আশা করতেছি আপনারা যে যেখানে আছেন আল্লাহর রহমতে আপনারা হগলটি ভালো আছেন, সুস্থ আছেন। মুইও আপনাকে হগলটির দয়ায় মোর পরিবারের হগলটির লই আছি আলহামদুলিল্লাহ ভালোই। আইয়ে পড়ছে মুই নতুন আরও একটা ব্লগ লই আপনাদের লগে শেয়ার করার লাগে। আশা করতেছি মোর ব্লগটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আজকে কোনো রান্নাবাড়ার ভিডিও দিব না, আজকে দিব মোরা একটু বিকেলবেলা ঘুরতে গেলাম হেয়ের ভিডিও। তা আপনারা কিন্তু মোর ভিডিওটা একাল শেষ তামাই দেখবেন, আপনাদের দ্বারা কিন্তু এটা একাল মোর অনুরোধ, বুঝলেন? তা মোর গত ব্লগে আপনারা হয়তো দেখছেন যে কোন দিনের ব্লগ এটা আমি সঠিক কইতে পারবো না, যে মোরা একটা পার্সেল আইছিলে, মোরা জামা আনছিলাম তিনটা, তাই তিন বইনে তিনটে জামা আনছি। একটা হলো যে মোর চাচাতো বোন আর মোরা তো দুই বোন, বুঝছেন? তার এই মই একটা মোরা তিনজনে তিনটে জামা আনছি, তার এই জামা তিনটা আইন এটা পরে একটু ছবি তুলতে যাওয়া শুরু করছি। ও মা, দেখি যে রাস্তার মাঝখানে এক দোহান দিছে, তা দোহানে যামু, হ্যাঁ দেখি দোহানদার নাই, তাহার পয়সা লইয়াই গেলাম যে দোহান দিয়ে মজা টজা কিছু খামু আনে, হ্যাঁ দেখি দোহানদার নাই। তাই দোহানদার বেশি না পাওনে তার মুই আস্তে আস্তে করে পিড়ে পিড়ে আড্ডে যাইতে আছি খালকুলের দিকে। তাই মুগাই সন্ধ্যা নদীর পাড়ে একটু আইসি, একটু ছবি টবি তুলমু। তাই মুগো আবার এখানে হর্র গাছ নাই, বুঝছেন? হর্র গাছ আছে আবার অন্য পারে, নদীর পাড়ে আছে, কিন্তু হ্যাঁ আবার মগো বাড়িতে কিন্তু একটু দূর হয়ে যায়। তাই হেন আবার আসরের আজান দিয়ে দিছে, আর এখন আসরের আজান দিয়ে দিলে কিন্তু এমনি সন্ধ্যা হয়ে যায় একটু সময়ের মধ্যে। তাই হে হর্র খাতে আর যাইতে পারি নেই, তাহার এই খালকুলে একটু ভিডিও করতে আসলাম, বুঝছেন? তার এই মুই যাইতে আসলাম, আর মোর বুইনেহারা কিন্তু ও সামনে গেছে। আর এই যে সামনে দেখতে আছেন নীল জামা পরা, এইটা হইলে মুই। আর ওই যে এক জামা মাঝখানে যে কি কালার ওইটা, ওইটা মনে হয় ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা কালার যেটা ওইটা হইছে যে ইয়া মোর স্বাস্থ্য বোন। আর ওই সামনে যে ও গইলে যে ইয়া জলপাই কালারের, ও গইলে যে মোর বোন। আর ওই মাঝখানে যে পোলক দেখতে আছেন ওগো কিন্তু হইলে মোর বলা, বুঝছেন, মানে তামজিদ। তাই তামজিদ এই নদীর পাড়ে আইয়া যে সুস্থ থাকবে এটা তো কোনো কথা না। মুই আইসালাম একটু ছবি টবি তুলবো, কিন্তু মুই এই নদীর পাড়ে আইয়ে মোর ছবি তোলার ইমেজটাই নষ্ট করে হেলাইছে মোর পোলায়। তাই এই পরে এই যে হেরা সুন্দরীরা খালি ছবি তুলতে আসে, আর মুই এই খাড়াই খাড়াই ভিডিও করতে আসলাম। আর এদিকে ফাহে মুই একটু চুলটা খোলা দিয়েছিলাম, ফাহে দেখি যে মোর পোলায় কাঁকড়াটা ধরে মোর ওই যে দেখেন নদীর মধ্যে হালাই দিছে। তার এই কেমনে উড়ামু কন দেখি। এরপর তো মুই আম্মুরে ডাকতে আসলাম, মোর মায়ও গেলে মুগো লগে, তামজিদের বাবাও গেছেলে, হে আবার আই পড়ছে, হ্যাঁ আবার গাড়ির চাবি বাইরে হালাই থুই গেছে। ওই বেড়ার কাম খাই জিলে এরমের। তার হ্যাঁ মুই কইলাম কি যে তা তুমি গাড়ির চাবিটা লই আও, মোর দুইটানে ছবি টবি তুললে দেবা আনে। তার কাকি তুমি যাও মুই আইতে আসি। হে আর গেলে না, তার মুই আর কোনো ছবি টবি তুলতারে নি। এন ওই কাঁকড়াটা কেমন তারা মোর মায়ে উড়াইবে। তার ওই মোর মায়ে আবার দেখা যায় ওই গাছের লগে বাজ্যে রইছে। সেইবার মোর মায়ে হনে নামে সেইবার এই কাঁকড়াটারে উড়াইছে। মানে মাইয়ে বলা দেখছি এইরকমের এককালে শান্তশিষ্ট মাই বলে মুই জীবনে মোর বাপের বয়সেও দেখিনি, এখন দেখতে আসি, বুঝছেন? তার কি করবো, মোর পোলা তো পরের পোলা হইলে নাইলে হালাই দিতাম, মানে কথা কইতাম না, কিন্তু মোর পোলা তো কথা না কইতে আর পারবো না। তার এই দেখেন মোর মা এরপর এটা কষ্ট মষ্ট করে উড়াইয়ে দিছে। এরপর মুই গেলাম একটু, মোর বোনেরা কইলে যে আয় একটু মোরা ভিডিও করি। এরপর মুই এবার একটু গেলাম ওগুলোকে ভিডিও হরতে, কিন্তু ভাই এমন গুড়ান গুড়াইতে আনলে ওরা।
ঘুরতে ঘুরতে মোর মাথা ঘুরানি শুরু হয়ে গেছে, কারণ মুই এবার এসব ঘোরাফেরা পারি না। এবারে ওরা এই ঘুরানি টুরানি করে ওরা আর কি একটা টিকটক ভিডিও বানাইছে। তা টিকটক ভিডিওটা মোর দ্বারা নাই, যদি আয় কোনো সময় মুই এনে শেয়ার করবো। মানে এই ঘুরতে ঘুরতে দেখি যে মোর বুইনের জুতা ওই যে বাইসে যাইতে আছে নদীর মধ্যে দিয়ে, এই জুতাটা মোর পোলায় হালাই দিছে। এরপর আবার মোর স্বাস্থ্য বুইন আবার এই জুতাটা উড়ে দিছে। আম্মু আর অনেক নামতে পারে না, কারণ ওই জায়গাটা অনেক পিছলা আসলে, এ লেগে আম্মু নামতে পারে না। তার এই জুতা উড়াইতে উড়াইতে শুনি যে মাগরিবের আজান দিয়ে দিয়েছে। এবার মোর মায়ে কইতে আছে যে বাড়ি ল। এবার বাড়ি যেহেতু মুই কোনো ভিডিও করতে পারিনি, ছবিও তুলতে পারিনি, এরপর মুই একটু আয়নার সামনে ইয়ে ঢং করতে আসলাম। তার এই ঢং ঢং করে তো এরপরে এই সেদিন তো গেলে, মানে আজকের দিন তো গেলে, এইটা আসলে যে এই সকালবেলা, আজকে সকালবেলা মোর পোলায় সব খেলনা খুলনা লইয়ে বাইরে এসে মোর চাচাগো উড়ানে গেছে একটা বস্তায়। তার মুই বলছিলাম দূর দিয়ে মনে হয় টোকাই হইবে। এরপর আম্মের আবার কেউ টোকাই মনে হচ্ছে না, হে আর কি সব আর খেলনা, হে বস্তা ভরে ওই যে ওই উড়ানে যাই খাড়াই রইছে, মোর চাচির লগে জানি কি কইতে আসলে। তো যাই হোক, এই আসলে মোর আজকে দিনের ব্লগ। আমাকে দ্বারা কেমন কি লাগছে অবশ্যই কিন্তু মোর কমেন্ট করে জানাই দেবেন। আর যারা যারা আজকে মোর চ্যানেলে নতুন আছেন অবশ্যই কিন্তু মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, দেখা হইবে নতুন আরেকটা ব্লগ লই। আল্লাহ হাফেজ।